খাবো না, আমি খাবো।
দেখো ও কত খুশি হয়েছে, সবাইকে গিফট দিয়ে আসছে। আমি নিয়ে এসেছি সবার জন্য, সবাইকে দিতে যাচ্ছে। ওই কত আনন্দ করছে।
যাও ওই দিক থেকে যাও, যাও এবার যাও ওই দিকে যাও।
এটা ওর মামামের শাড়ি আছে।
তুমি যাও আবার নিয়ে এসো,
ওর মামাম বলছে তুমি আবার নিয়ে আসো, আমি ভিডিও করি।
যাও আর ঘরে যাও। কি দিল,
এই যে আবার নিয়ে গেছে ওর মামামের কাছে।
কি নিয়ে এসছে মামি তোমাকে? কি দিচ্ছে দেখো তো, কি দিয়েছে দেখো তো।
এটা বোনের শাড়ি আছে, ওই নিয়েছিল, আমাকে ফলস লাগানোর জন্য দিয়েছিল, ফলস লাগিয়ে আমি নিয়ে গেছি, ওটাই ওকে দিচ্ছে। আর এই টি শার্টটা ও রেখে গেছিলো এখানে ভুল করে আমার বাড়িতে, সেটা নিয়ে গেছি। যে মাম্মামকে দিল শাড়িটা, ওর মাম্মাম কথা বলছে ওর সাথে। এই যে আমি ওর জন্য টি শার্ট নিয়ে এসেছি, ওটাও দেখে তো ভীষণ খুশি, ওর খুব ভালো লেগেছে। এটা মায়ের জন্য আছে, ওর দিদুনকে দিতে যাচ্ছে। মা তো সবে স্নান করে এসে খেতে বসেছে। এই যে এটা ওর পাপার জন্য টি শার্ট, ওর পাপাকে দিতে যাচ্ছে। এই যে ওর মায়ের জন্য নিয়ে এসেছি, নাইটি আছে, ওর মাকে দিবে ওটা। বোনের তো খুব পছন্দ হয়েছে নাইটিটা, বলছে যে খুব ভালো লাগছে। এটা ওর পাপানের জন্য নিয়ে এসেছি গরমে পরার জন্য। দেখো ও এগুলো ফেলে আসবে, ওর ভেতরে কিছু কাপড় আছে, ও কিন্তু ফেলতে গেছে ওগুলো। বোন বলছে খুব সুন্দর হয়েছে, যে দিদির পছন্দ খুব ভালো। আর আমি জানি পাপানের খুব ভালো লাগবে এটা পরলে। অনেক আওয়াজ হচ্ছিল তো তাই ভয়েস দিলাম। এই যে নাইটিটা ওকে পরাচ্ছিল, ও পালাচ্ছে, পরবে না ও। ওর তো খুব ভালো লেগেছে, ওর মানি নিয়ে এসছে ওর জন্য নতুন ড্রেস, তাই পরে দেখছে। দেখো কত সুন্দর লাগছে, ওকে দেখাচ্ছে, দেখো এটা কি, ছবিটা দেখছে ও।
এবার আমাকে নিয়ে যাবে হাত ধরে, আমাকে বিছানায় শুতে বলে, আর ও আমার পাশে শোবে। ওর দিদিভাইকে ঘুমাতে দিবে না আমার পাশে।
হাই করো পাপান, হাই করো।
আমি গেলে ও শুধু আমার পাশেই ঘুমাতে চায়। এই যে দেখো, মায়ের বাড়ির পাশেই মন্দির এটা, এখানে কীর্তন হবে। এই যে আমার পাপান দেখছে জানলা খুলে। এই যে ওর দিদিভাইয়ের সাথে খেলা করছে, আমরা বাইরে সব বসে আছি বিকেলবেলা। এই যে পাপান জানলা খুলে ওই দেখছে বাচ্চাগুলোকে খেলা করছে তাই। এই যে সন্ধ্যাবেলা পাঁপড় ভেজেছি, মানে আলুর চিপস, মশলা দিয়েছি, বিট লবণ দিয়েছি, ওটা দিয়েই খাচ্ছি। এই যে মা ওকে ঠাকুর দেখতে নিয়ে গেছে, ঢাক বাজছে, অনেক আওয়াজ হচ্ছে তো তাই আমি ভয়েস দিচ্ছি। এই যে আসছে, আমরা জানলা দিয়েই দেখি, আমরা কোনো সময় বাইরে যাই না, ভালো লাগে না বাইরে যেতে। এই যে পাপানের ঘুম পাচ্ছে এখন, কারেন্ট চলে গেছে।